আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, সারাদিন ব্যস্ততার পরে এখন প্রায় মাগরিবের পরে রাত এখন প্রায় 7:30টার মতো, প্রায় 1500 পাখি আমি একজনকে ডেলিভারি দিতে যাচ্ছি। 1500 পাখির এবং 2 বস্তা খাবার, এই খাবারের দায়িত্ব আমাকে দিয়েছিল। যেহেতু খামারিটা যে আমার কাছে পাখিটা নিয়েছে, পাখিটা যে খামারটা দিবে উনি একেবারে নতুন, কিছু বোঝে না, তো টোটালটাই আমাকে দেখাশোনা করতে হবে। তো আমি দেখেছেন আমি ভিডিওতে আমি দেব বা দিয়েছি। আমি পাখি বাছাই সকাল থেকে করছিলাম, ওনারা আসরের নামাজের পরে আসছিল। পাখিগুলো গুনে আমি ঠিক ওই পাশে আমি ভ্যানে রেডি করছি, সব বেঁধে বেঁধে সব রাখছি। ওনারা সমস্ত টাকা আমাকে পেড করে দিয়ে চলে গেছে। 1500 পাখি 2 বস্তা খাবারের সমস্ত টাকা আমাকে দিয়ে গেছে। তো পাখিটা আমি এখন এই 7:30টার সময় সন্ধ্যা এখন নিয়ে যাব। তো দেখায় আসেন। তো পাখিটা এখন নিয়ে যাওয়ার কারণ আছে আমার। আর তো যাই হোক, এখানে আসো। এই যে দেখছেন এখানে আমার সব পাখিগুলো রেডি এবং ভ্যান যে নিয়ে যাচ্ছি। আর এই দায়িত্বটা নিতে হবে এই জন্যই, এই খামারিটা একবারে নতুন, অনেক মোটা অঙ্কের কিন্তু একটা অ্যামাউন্টের উনি পাখি নিয়েছেন নতুন অবস্থায়। এত পাখিটা হয়তোবা তার নেওয়া ঠিক হয়নি, আবার সেটা হচ্ছে যেহেতু শীতের সময় চলে আসছে এক্ষেত্রে সমস্যা হবে না। তো যেহেতু উনি পাখিটা আগে নিত, কিন্তু এখন রাত্রিবেলাতে পাখিটা ডেলিভারি দেওয়ার কারণ একটাই, এখন গরম সময় পাখিটা যদি দুপুরের দিকে দেওয়া যেত এবং সকালের দিকে যদি দেওয়া যেত 10টা 11টার দিকে, তাহলে পর্যাপ্ত গরম, পাখি কিন্তু নষ্ট হয়ে যেত, পাখি মারা যেত এবং তারপরে এর প্রতি পর্যাপ্ত একটা ধকল পড়তো, যার জন্য 1500 পাখি তো অনেক পাখি। তো এখন সন্ধ্যার সময় এখন তেমন সমস্যা হবে না, এখন ঠান্ডা অবস্থায় আছে, যার জন্য উদ্দেশ্য একটাই, রাত্রিবেলাতে পাখি ডেলিভারি বা নিয়ে যাওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে এখন ঠান্ডা পড়েছে, পাখিটার উপরে ওরকম ধকল পড়বে না বা পাখিটাও নষ্ট হবে না। কিন্তু তার কথা মতো যদি আমি দুপুরের দিকে পাখিটাকে দিয়ে দিতাম বা নিয়ে যেতাম, তাহলে পাখিটা অনেকটা নষ্ট হতো, আর যেগুলো থাকতো অনেক ধকলের হিসাব চলে আসতো। যার জন্য আপনাদের বলবো, আপনারা কখনো এই গরমের সময় পাখি যদি নেন একেবারে ঠান্ডা সময় নেবেন, রাত্রিবেলাতে বিশেষ করে নেওয়ার চেষ্টা করবেন, যাতে সারা রাত্রিতেও যদি দূর থেকে কোনো জায়গায় দেখা যাচ্ছে একদম 100 কিলো দূরে নেন, 200 কিলো দূরে নেন, 50 কিলো দূরে নেন, রাত্রে সন্ধ্যার পর থেকে পাখিটা ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন। এতে পাখিটার উপরে যদি মারা নাও যায়, এর প্রতি কিন্তু পর্যাপ্ত একটা ধকল পড়ে গরমের একটা। এটা আরেকটা জিনিস বলবো যে এই অবস্থাতে পাখি নিলে পাখিকে অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে আসলে একটা ধকল সারানোর জন্য, যে একটা খামার থেকে আরেকটা খামারে গেলে পাখির যে একটা এই যে এক জায়গায় গোছানো আছে, এর যে একটা গরম লাগছে, এটা থেকে কিভাবে সমাধান করা যায় কোন মেডিসিন ব্যবহার করা যায় ডাক্তারের সাথে পরামর্শ করে আপনার খামারে যখন পৌঁছবে পাখি তখন তৎক্ষণাৎ তারপরে পরিচর্যা করবেন। আর বিশেষ করে আবার বলবো, এই গরমের সময়, শীতের সময় হলে সমস্যা নাই, গরমের সময় সবসময় ঠান্ডার সময় পাখি ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন। এক্ষেত্রে পাখির ওপরে ধকল পড়বে না এবং আপনারও ভালো হবে। তো অনেক দূরে পাখিকে নিয়ে যাবো এখনই, আমার প্রায় 10টার মতো বেজে যাবে হয়তোবা। তো যাই হোক, আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।